বন্ধুরা, মিডল ক্লাসের জীবন যেখানে প্রতিদিনই চলছে গ্যাস, রেশন, ইনফ্লেশন আর চাকরির চাপে, ঠিক সেই সময় একের পর এক বিস্ফোরক ঘোষণা করে দিল সরকার। একদিকে রান্নার গ্যাসে সোজা তিনশো টাকার ছাড়, অপরদিকে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা, সাথে সাথে মহিলাদের জন্য বিনামূল্যে সেলাই মেশিন এবং পনেরো হাজার করে নগদ টাকা, অন্যদিকে আর নয় সিলিন্ডার, এবার বাংলার ঘরে ঘরে পাইপ গ্যাস। আর সব থেকে বড় প্রশ্ন, পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে গিয়ে বন্ধ হয়ে যাবে কি লক্ষ্মীর ভান্ডার? এই প্রশ্নটাই এখন কাঁপিয়ে দিচ্ছে বাংলার হাজার হাজার পরিবারকে। এই সব কিছুর উত্তর আছে আজকের ভিডিওতে। আর আপনি যদি এই ভিডিও না দেখেন তাহলে এই মাসেই হয়তো মিস করে ফেলবেন হাজার হাজার টাকার সুযোগ। প্রথম ধাক্কা, গ্যাস সিলিন্ডারে তিনশো টাকার ছাড় উজ্জ্বলা যোজনার গ্রাহকদের জন্য আবারও ফিরে এলো ভর্তুকি। ব্যাংকে ঢুকবে টাকা, শুধু আবেদন করলেই। আপনি কিভাবে পাবেন সেই পদ্ধতিও রয়েছে ভিডিওতে। দ্বিতীয় ধামাকা, মহিলাদের জন্য বিনামূল্যে সেলাই মেশিন সহ পনেরো হাজার টাকার আর্থিক সহায়তা এবং প্রশিক্ষণ শেষে কাজের সুযোগ ও সার্টিফিকেট। তৃতীয় আপডেট, পঁচিশ শতাংশ DA বাড়লে বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভান্ডার। এই খবর শুনেই চাপে হাজার হাজার পরিবার। বাজেট কমাতে গিয়ে বন্ধ হতে পারে সহায়তা, এই নিয়ে বড়সড় বিতর্ক শুরু রাজ্য রাজনীতিতে। চতুর্থ ধামাকা, আজই আসছে বাংলা বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা। ফর্ম ঠিকঠাক, নাম তালিকায় আছে তো আপনার? একটাও ভুল হলে কিন্তু হাতছাড়া হতে পারে টাকা। পঞ্চম ধামাকা, আসছে অষ্টম বেতন কমিশন, বেতন বাড়তে পারে একান্ন হাজার চারশো আশি টাকা পর্যন্ত। সরকারি কর্মীদের জন্য বড়সড় সুখবর, ইনক্রিমেন্ট, বোনাস আর নতুন স্কেল সব একসাথে। পরের ধামাকা হিসেবে বাংলায় ঢুকছে পাইপ গ্যাস, আর সিলিন্ডার নয়, ঘরে ঘরে ঢুকছে পাইপ গ্যাস। খরচ কম, ঝামেলা কম, বহু জেলাতে শুরু হয়ে গেছে সংযোগ। আপনার এলাকাও কি তালিকায় আছে? বন্ধুরা, এই ভিডিওটা শুধু নিউজ নয়, এটা লাইফ চেঞ্জিং সুযোগের লিস্ট। আপনি যদি মহিলা হন, আপনার জন্য আছে লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত সতর্কবার্তা। আপনি যদি চাকরিজীবী হন তাহলে DA আর বোনাসের আপডেট মিস করলে পস্তাবেন। আর আপনি যদি গৃহবধূ হন তাহলে গ্যাস ছাড়, পাইপ গ্যাস সবই আপনার জন্য। তাই এখনই লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন অন্তত পাঁচজনকে, আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন স্কিমটার অপেক্ষায় ছিলেন সবচেয়ে বেশি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতেই আসছে এমন এক স্কিম যেটা শুধুমাত্র আপনার জন্যই ঘোষণা হতে পারে। তো দেখুন, আজকের প্রথম খবর উঠে আসছে, তিনশো টাকা ছাড়ে মিলছে রান্নার গ্যাস সিলিন্ডার, আপনিও কিভাবে পাবেন দেখুন। তো একদিকে বাজারে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি আর তার মধ্যে এলপিজি গ্যাস সিলিন্ডারের ঊর্ধ্বগতির জন্য সাধারণ মানুষের পকেটে আরও বেশি চাপ পড়ছে। তবে এই অতিরিক্ত চাপের মধ্যেও কিছু মানুষ এলপিজি গ্যাস সিলিন্ডারে তিনশো টাকা ছাড়ে পাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা দেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিশেষ প্রকল্প প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায়। জানিয়ে রাখি, এপ্রিল মাসে সাধারণ গ্রাহকদের জন্য এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছিল। তবে অতিরিক্ত দাম সত্ত্বেও কিছু গ্রাহক তিনশো টাকা পর্যন্ত ছাড় পাচ্ছেন। কিন্তু এই সুবিধা শুধুমাত্র উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় উপভোক্তাদের জন্যই। বর্তমানে যেখানে সাধারণ গ্রাহকদের গ্যাস সিলিন্ডার কিনতে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা দিয়ে, সেখানে উজ্জ্বলা যোজনার গ্রাহকরা সিলিন্ডার পাচ্ছেন মাত্র পাঁচশো তিপ্পান্ন টাকায়, অর্থাৎ তিনশো টাকা ছাড়ে মিলছে একটি গ্যাস সিলিন্ডার। এইদিকে কিভাবে মিলবে এই সুবিধা? উজ্জ্বলা যোজনার প্রকল্পের আওতায় সুবিধা পেতে গেলে অবশ্যই কিছু শর্ত পূরণ করতে হবে, আর সেইগুলি হলো আবেদনকারীকে অবশ্যই ভারতের স্থায়ী নাগরিক হতে হবে, পরিবারকে বিপিএল ক্যাটাগরির তালিকাভুক্ত হতে হবে, পরিবারের কারো নাম আগে থেকে কোনো এলপিজি সংযোগে থাকা যাবে না, Aadhaar card, ration card, bank account বৈধ থাকতে হবে। কিভাবে আবেদন করবেন? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এর জন্য W W W dot P M U Y dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করলেই আপনি খুব তাড়াতাড়ি এলপিজি গ্যাস সিলিন্ডারের সংযোগ পেয়ে যাবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার বোঝা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ। তো একদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বাংলার মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়, অন্যদিকে মহার্ঘ ভাতা বঞ্চনার দাবিতে আদালতে মামলা করেছেন পশ্চিমবঙ্গের লাখ লাখ সরকারি কর্মী। একদিকে প্রতি মাসে আর্থিক সাহায্য পেয়ে মহিলারা স্বাবলম্বী হচ্ছেন, অন্যদিকে নিয়মিত সরকারি কাজ করেও ন্যায্য বেতন পাচ্ছে না বলে প্রতি মাসে প্রচুর টাকা বঞ্চিত হচ্ছেন। তবে দীর্ঘ মামলার পর অবশেষে সম্প্রতি পঁচিশ শতাংশ DA প্রদান করার নির্দেশ দিয়েছেন মহামান্য সুপ্রিম কোর্ট। তবে রাজ্য সরকারের পক্ষে আইনজীবী জানিয়েছেন, এই বিপুল সংখ্যক টাকা দিলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে, সমস্ত সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাই প্রশ্ন উঠছে, রাজ্যের আর্থিক হাল যখন এতটাই খারাপ, তাহলে পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া কি বন্ধ হয়ে যাবে? সম্প্রতি আদালত রাজ্য সরকারকে পঁচিশ শতাংশ DA দেওয়ার নির্দেশ দিয়েছে, যার ফলে লাখ লাখ সরকারি কর্মচারী বিপুল টাকা বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই পঁচিশ শতাংশ DA বৃদ্ধি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আর্থিক চাপ তৈরি করতে পারে, কেননা সরকারের ব্যয়ের পরিমাণ বেড়ে যাবে, যা প্রকল্পের পৃষ্ঠপোষকতায় প্রভাব ফেলতে পারে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি বড় সামাজিক সহায়তা প্রকল্প, এর অর্থায়ন অনেকটা রাজ্য সরকারের ওপর নির্ভরশীল। DA বৃদ্ধি রাজ্যের অর্থনৈতিক ভারসাম্যকে চ্যালেঞ্জ করতে পারে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোনো রকমের কাটছাঁট বা বিলম্ব ঘটতে পারে। রাজ্য সরকারের বাজেটে অতিরিক্ত ব্যয়ের চাপ সৃষ্টি হতে পারে, যা অন্যান্য সামাজিক উন্নয়ন প্রকল্পগুলোকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য বাজেট বরাদ্দ নিয়ে চিন্তাভাবনা হওয়া প্রয়োজন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রধান লক্ষ্য হল মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা। যদি এই প্রকল্পের তহবিল কমে যায়, তবে তা মহিলাদের ক্ষমতায়নে একটি বাধা সৃষ্টি করতে পারে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও বড় প্রকল্প মহিলাদের সেলাই মেশিন দিচ্ছে সরকার, কবে থেকে জানুন। তো দেশে নারীদের স্বাবলম্বী এবং স্বাধীন করার জন্য কেন্দ্রীয় সরকার অনেক প্রকল্প পরিচালনা করেছে। এর মধ্যে একটি হলো সেলাই মেশিন স্কিম দু হাজার পঁচিশ। এই স্কিমটি বিশেষ করে সেই সব মহিলা এবং পুরুষদের জন্য চালু করা হয়েছে যারা সেলাইয়ের মতো ছোট কারিগর কাজে যোগ দিয়ে নিজস্ব কর্মসংস্থান শুরু করতে চান। বিশেষ বিষয় হলো, এই প্রকল্পটি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্পের আওতায় আসে, অর্থাৎ এর সুবিধা সরাসরি দক্ষ ব্যক্তিদের কাছে যায়। আপনি যদি সেলাইয়ের কাজ জানেন অথবা শিখতে চান এবং নিজে নিজে উপার্জন শুরু করতে চান, তাহলে এই স্কিমটি আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হতে পারে। আসুন আমরা আপনাকে এই প্রকল্পের সাথে সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি বলি।
তো এই মেশিন যোজনার কী কী সুবিধা পাবেন? এই প্রকল্পে অনেক দুর্দান্ত সুবিধা দেওয়া হচ্ছে, যা বিশেষ করে নারী এবং বেকার যুবকদের জন্য খুবই কার্যকর হতে পারে। প্রথমেই পনেরো হাজার টাকার সহায়তা, পাঁচ থেকে সাত দিনের বিনামূল্যে প্রশিক্ষণ, প্রতিদিন পাঁচশো টাকা ভাতা, বিনামূল্যে সেলাই মেশিন, তিন লক্ষ পর্যন্ত ঋণ, সার্টিফিকেট। কারা আবেদন করতে পারবেন? সেলাই মেশিন প্রকল্পের সুবিধা পেতে কিছু প্রয়োজনীয় যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। আবেদনকারীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, সেলাইয়ের অভিজ্ঞতা অথবা শেখার ইচ্ছা থাকতে হবে। সরকারি চাকরিজীবীরা এই প্রকল্পের জন্য যোগ্য নন। একটি পরিবারের কেবলমাত্র একজন সদস্য এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন। আপনি যদি গত পাঁচ বছরে কোনো ক্রেডিট ভিত্তিক স্কিম থেকে ঋণ নিয়ে থাকেন, তাহলে আপনি এর জন্য আবেদন করতে পারবেন না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। আজই আসছে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করবেন। শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রামের ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত পরিষেবা প্রদান অনুষ্ঠানে এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক উপভোক্তাকে বাড়ি নির্মাণের জন্য এক লাখ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, যেখানে প্রত্যেকে পেয়েছিলেন ষাট হাজার টাকা করে। কেন্দ্রের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না পাওয়ায় রাজ্য সরকারের উদ্যোগে চালু হওয়া বাংলার বাড়ি প্রকল্পটির মাধ্যমে প্রান্তিক মানুষদের বাড়ি নির্মাণে সহায়তা প্রদান করা হয়। অর্থ দপ্তর ইতিমধ্যেই সাত হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করেছে। দ্বিতীয় কিস্তির পরে বাকি ষোলো লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত করে চলতি বছরের ডিসেম্বরে তাদেরও টাকা দেওয়া হবে। মোট আঠাশ লক্ষ উপভোক্তা এই সুবিধার আওতায় আসবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এই প্রকল্প রাজ্যের দরিদ্র এবং ক্ষুদ্র জনগোষ্ঠীর আবাসন সমস্যার সমাধানে নতুন দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি সরকারি ভাতাভোগীদের স্বপ্ন পূরণের ক্ষেত্রে এক বড় সহায়ক ভূমিকা পালন করবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। আর সিলিন্ডার নয়, বাংলার ঘরে ঘরে আসছে পাইপ গ্যাস, ঠিক হলো সময়সীমা। তো নদিয়ার কল্যাণী পুরসভা এবার রাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো পাইপলাইনের মাধ্যমে রান্নার গ্যাস সরবরাহ পেতে চলেছে। বেঙ্গল গ্যাস কোম্পানি লিমিটেড এই প্রকল্পের রূপায়ণ করছে, যা রাজ্য সরকারের সঙ্গে গেল লিমিটেডের যৌথ উদ্যোগ। বেঙ্গল গ্যাস কোম্পানির সিইও অনুপম মুখোপাধ্যায় জানিয়েছেন, কল্যাণীতে মাদার গ্যাস স্টেশনের নির্মাণ সম্পন্ন হয়েছে। বাকি সামান্য কাজ আগামী এক দু মাসের মধ্যে শেষ হলে পুজোর আগেই গ্যাস সরবরাহ শুরু করা হবে সম্ভব। ইতিমধ্যেই কল্যাণীর বহু বাড়িতে পাইপলাইন স্থাপন করা হয়েছে। কল্যাণী এক্সপ্রেসওয়ে বরাবর পাইপলাইন পাতার কাজও দ্রুতগতিতে চলছে। এই লাইন ব্যারাকপুর পর্যন্ত সম্প্রসারিত হবে এবং ডিসেম্বরের মধ্যে বারাসাত পর্যন্ত গ্যাস সরবরাহ পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। মূল বেতন একান্ন হাজার চারশো আশি টাকা হওয়ার সম্ভাবনা, ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয়ের সুপারিশ, হাতে কত পাবেন কর্মীরা জানুন। তো সরকার দু হাজার ছাব্বিশ সালে অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের পরিকল্পনা করছে, যা কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন বৃদ্ধি করবে। ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় হলে মূল বেতন আঠেরো হাজার টাকা বেড়ে একান্ন হাজার চারশো আশি টাকা এবং ন্যূনতম পেনশন ন হাজার টাকা থেকে বেড়ে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে।
সরকার আগামী বছরের যে কোনো মাসে দু হাজার ছাব্বিশ সালে অষ্টম বেতন কমিশন বাস্তবায়ন করবে বলে আশা করা হচ্ছে। সরকার অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করলেও এখনও এক ধাপও এগোয়নি বিষয়টা। তবে মোদী সরকার শীঘ্রই এর গঠন ঘোষণা করতে পারে, যা একটি উল্লেখযোগ্য উপহার। সরকার ফিটমেন্ট ফ্যাক্টর কি রাখবে? ফিটমেন্ট ফ্যাক্টর অনুসারে কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন বৃদ্ধি করা হবে, যার ফলে প্রায় এক দশমিক দুই কোটি পরিবার উপকৃত হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ঘোষণাগুলো শুধুই খবর নয়, এগুলো জীবন বদলে দেবার মতো সুযোগ। একটা ছোট ফর্ম পূরণ করলেই আপনি পেতে পারেন তিনশো টাকার গ্যাস ছাড়, আপনার বাড়িতে ঢুকে যেতে পারে পাইপ গ্যাস, আপনি পেতে পারেন হাজার হাজার টাকার সরকারি সহায়তা। আর আপনি যদি মহিলা হন তাহলে আজকের তথ্যটা আপনার পুরো পরিবারকে রক্ষা করতে পারে। কিন্তু একটাই কথা, এই সুযোগ কিন্তু সবাই পায় না, পায় শুধুমাত্র যারা সচেতন, যারা আগে জানে আর যারা সময় মতো পদক্ষেপ নেয়। আপনার দেখা এই ভিডিওটা শুধু আপনার নয়, এটা আপনার পাশের বাড়ির মাসিমা, আপনার বোন, আপনার বন্ধুর পরিবারকেও বাঁচাতে পারে। তাই এখনই ভিডিওটা শেয়ার করুন অন্তত পাঁচজনকে, লাইক দিন যদি মনে হয় এই খবরটা আপনার কিছুটা হলেও সাহায্য করেছে, আর কমেন্টে লিখে জানান আজকের কোন ঘোষণাটা আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। আর একটা জিনিস, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করুন, কারণ আগামী ভিডিওতেই আসছে এমন এক স্কিম যেখানে আপনার নাম ধরে বলা হতে পারে এই সুবিধা আপনার জন্য। বন্ধুরা, আজ যারা জানে কাল তারাই এগিয়ে থাকে। সময়টা বদলাচ্ছে, আপনি কি তৈরি? সুযোগ একবার আসে, আর যারা চিনে নিতে জানে তারাই বদলায় নিজেদের ভাগ্য। সতর্ক থাকুন, সচেতন থাকুন আর ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকুন। জয় হিন্দ, জয় বাংলা।